ভাই, আপনি এখানে কোথায় আসছেন এবং এটার আসলে আপনার কেমন লাগছে এবং এখানে কি কি করার আছে অ্যাকচুয়ালি?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে নতুন একটা জায়গা নিয়ে আসছি। জায়গাটি হচ্ছে বরিশালের অন্তর্গত হিজলা উপজেলায় নতুন একটি জায়গা, যেখানে হাজার হাজার মানুষ বর্তমানে আসে এবং নদীর সৌন্দর্য উপভোগ করে। এই জায়গাটিতে একসময় এত মানুষ আসতো না, কিন্তু বর্তমানে জায়গাটির নতুন কিছু কার্যক্রম এবং নতুন কিছু আবিষ্কারের ফলে অনেক মানুষ এখানে আসে এবং নদীর সৌন্দর্য উপভোগ করে। তো শুরুতেই আমি বলে দিই যে জায়গাটিতে কিভাবে আসবেন। জায়গাটিতে হচ্ছে আসতে হলে আপনাকে প্রথমেই যদি আপনি হিজলা উপজেলার অন্তর্গত হন, তাহলে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকেই অটো পাবেন টেকের বাজারের উদ্দেশ্যে। টেকের বাজার থেকে এখানে আসতে 5 মিনিট সময় লাগে। ওইখানে অটো বা রিক্সা বা ভ্যান যাই পান, ওদেরকে যদি বলেন যে মুম্বাই শহর, তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে এখানে আপনারা বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজন বা স্পেশাল কোনো মানুষ থাকলে তাদেরকে নিয়ে আসতে পারেন, নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়া এখানে পিকনিক করার জন্য স্পেশাল জায়গা রয়েছে, ইচ্ছা করলে আপনারা সবাই মিলে সেখানে পিকনিক করতে পারেন বা বিভিন্ন পার্টি এখানে সেলিব্রেট করতে পারেন। এছাড়া নদীর যে পাশে যে চায়ের দোকানগুলো আছে, সেখান থেকে এক কাপ চায় হয়ে যেতে পারে নদীর সৌন্দর্য উপভোগ করা। এখানে আমি যদি আপনাকে সাজেশন দিই আপনি কখন আসবেন এখানে, আমি আপনাকে বলবো যে বন্ধের দিনগুলো বা ঈদের সময়গুলো এখানে প্রচণ্ড চাপ হয়। তো আপনি এই দিনগুলো অ্যাভয়েড করে এখানে আসতে পারেন, তাহলে নদীর সৌন্দর্য মোটামুটি উপভোগ করতে পারবেন। এটি মূলত একটি বাঁধ প্রকল্প। নদী ভাঙন ঠেকাতে মূলত এখানে বিভিন্ন ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসাবে এখানে কিছু জিও ব্যাগ ফেলানো হয়েছে। এছাড়াও এখানে কিছু সিমেন্টের তৈরি জিনিসপত্র আছে, যেগুলো হচ্ছে পরবর্তীতে নদীর ভিতরে দিয়ে দেওয়া হবে।
ভাই, আপনি এখানে কোথায় আসছেন এবং এটার আসলে আপনার কেমন লাগছে এবং এখানে কি কি করার আছে অ্যাকচুয়ালি?
এটা আসলে ভাই, আমি এটা জায়গাটার নাম হচ্ছে, আপনাকে যদি বলি, এটা হচ্ছে বরিশালের হিজলা উপজেলা।
তো এটা হচ্ছে একদম মেঘনা নদীর পাড়ে। এখানে আসলে দেখার মতো অনেক কিছুই আছে। আমার জায়গাটা খুবই ভালো লাগতেছে। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আপনি একটা ঘোরার প্লেস বলতেছেন আপনি, তো ঘোরার প্লেসে তো হচ্ছে গিয়া ঘোরার পাশে আরো অনেক অ্যাক্টিভিটিস থাকার কথা। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে আপনার আপনার মতে, মানে কি করতে পারবে সব
হ্যাঁ, এখানে আসলে আপনি এই যে এখানে প্লেগ্রাউন্ড আছে, যে পোলাপান খেলতেছে, আপনি যদি দেখেন এখানে প্লেগ্রাউন্ড আছে। হ্যাঁ, এছাড়া ওই যে পিছে একটা পাহাড় আছে, পাহাড়ের মতো জিনিস আছে, ওইটা দেখতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন দোকান আছে। হ্যাঁ, দোকান থেকে আপনার হচ্ছে ফুচকা, হালিম টালিম অনেক কিছু পাওয়া যায়। এজন্য হচ্ছে বিভিন্ন ধর্মের বা বিভিন্ন বয়সের মানুষ এখানে আসে এবং তারা এনজয় করে।
এনজয় করে। আর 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 মেঘনা নদীর অববাহিকা তো আমাদের সাথে আছেই।
বিকালবেলাটা খুব ভালো যায়। হ্যাঁ, মেঘনা নদীর প্রবাহ তো আছেই।
সো আপনি এটাকে কত রেটিং দিবেন আউট অফ 10, এবং আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন, মানে ভ্রমণ পিপাসু মানুষের উদ্দেশ্যে আপনার কি মেসেজ দেওয়ার আছে?
এটা যদি আমি রেটিং দিই তাহলে আমি এটা 10-এ 8 দিব এবং জনগণকে বলবো যে আপনারা সবাই আসেন, এটা বেশি দূরে না, আসেন এবং দেখেন।
এটা একটা হিজলার বা বরিশাল জেলার একটা হিডেন জেম বলা চলে।
ওকে।
আসসালামু আলাইকুম বন্ধু।